হুলো, কেমন আছো তুমি? হুলো বাবা, এই বিড়ালটা হচ্ছে একেবারে পুরোপুরি রাস্তার একটা বিড়াল, আর ও একটা ছেলে বিড়াল। তো আগে আমার ভূতকে মারতো অনেক, এখন ইদানিং মারে না, অনেক ঠান্ডা হয়ে গেছে। আগে অনেক তার তেজ ছিল। তো এই বিড়ালটা আমাদের বাসায় আসে খাওয়ার জন্য, এখন এসে বসে আছে, মাঝে মাঝে এসে ঘুমায়ও। একমাত্র মানে ওকে আমি ধরতে পারি না, গায়ে হাত দিতে পারি না, বাট কথা বললেও সবই বুঝে, তাই না হুলো? এই যে ভালোবাসা বুঝে ওরা আসলে, আমাকে কখনো ভয়ও পায় না। বাবা, একটু আদর করে দিব তোমাকে? আদর করে দেই? আচ্ছা ঠিক আছে, থাক থাক, আদর করে দিব না। সুন্দর একটা বিড়াল। হুলো, এই যে হুলো, হুলো।